সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল সহজ পাঠের গুরুজিতে। আমি শুভজিৎ দাস, তোমাদের প্রিয় Raja sir. আজকে আমরা চলে এসেছি ভৌত বিজ্ঞানের মাধ্যমিক 2026-এর একটা কোশ্চেন পেপার নিয়ে। এই কোশ্চেন পেপারটা তোমাদের আর 7 দিনের মাথায় যেহেতু মাধ্যমিক পরীক্ষা, নতুন করে কোনো সাজেশন না, আমরা সাজেশন প্রোভাইড করে দিয়েছি। শুধুমাত্র এটা তোমাদের এক্সট্রা কিছু কোশ্চেন যেগুলো চোখের সামনে দেখে তোমরা গোটা সিলেবাসটা যেন একবার রিকল করতে পারো, মানে একবার চোখের সামনে যেন ঘুরে চলে আসে সমস্ত চ্যাপ্টারটা, তার জন্য একটা ছোট্ট প্রয়াস। আমাদের তো মূল মন্ত্রই ছিল প্রতিটি মুহূর্তে শিক্ষকের সংস্পর্শে থাকতে পারার একটা ছোট্ট প্রয়াস, তো এটাও সেই ছোট্ট প্রয়াসের একটা অংশ। চলো একে একে আমাদের কিন্তু স্ক্রিনে চলে এসো। চলো তাহলে চলে এসেছি আমরা স্ক্রিনে, যেমনটা বলেছিলাম। চলো আজকে তাহলে আমাদের শুরু করা যাক ভৌত বিজ্ঞান দশম শ্রেণীর যেসব কোশ্চেনগুলো নিয়ে এসেছি তোমাদের সাজেশনে। তোমরা আগে থেকেই সাজেশন দিয়েছি, তাও এগুলো প্র্যাকটিসের জন্য বললাম। চলো দেখা যাক। দেখো, প্রথমেই যেটা দেওয়া আছে সেটা হচ্ছে একদম 1 নম্বর চ্যাপ্টার থেকে লাস্ট পর্যন্ত যাবো আমরা। প্রথমে দেখতে পাচ্ছ যে সৌরশক্তির উৎস কি, মিথেন হাইড্রেট কি, এর সংকেত লেখো, মিষ্টি গ্যাস নামে পরিচিত গ্যাসটি কি। এই ছোট ছোট করে যে কোশ্চেনগুলো দিচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটার মান তোমরা বুঝে গেছো এতদিনে। সৌরশক্তি উৎস কি, এগুলো সব 1 নম্বরের কোশ্চেন। মিষ্টি গ্যাস, এগুলো সবই 1 নম্বরের প্রশ্ন। আমরা আলাদা করে কিন্তু কোনো মান বিভাজন করে দিচ্ছি না যে কোনটা 1 নম্বর বা 2 নম্বর বা 3 নম্বর। কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরছি যে দেখে নাও এই কোশ্চেনগুলো করেছো কিনা, ব্যাস। এই কোশ্চেনগুলো মাধ্যমিকে একদম ডাইরেক্ট হলে দেখতে পাবে। ওজোন স্তরের ক্ষয়ের মূল কারণ কি, বিশ্ব উষ্ণায়নের দুটি কারণ, দুটি ফলাফল এবং দুটি নিবারণের উপায় লেখো। ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের অপর নাম কি, বেতার তরঙ্গ ও মেরুজ্যোতি কোন স্তরে দেখা যায়, বর্তমানে সর্বাধিক তাপন মূল্য যুক্ত জীবাশ্ম জ্বালানির নাম লেখো। নেক্সট, রিনিউয়েবল নন রিনিউয়েবল শক্তির দুটি করে উদাহরণ দাও। সিএনজির মূল উপাদান কি, এলপিজির মূল উপাদান কি, এদের পুরো নাম লেখো। এটা গেল 1 নম্বর চ্যাপ্টার থেকে। এবার যেটা স্টার্ট হচ্ছে সেটা তোমাদের 2 নম্বর চ্যাপ্টার, ভি ভার্সেস টি। এই গ্রাফটা তোমাদের আঁকতে হবে, যেখানে পি ধ্রুবক, পিভি ভার্সেস পি আর পিভি ভার্সেস ভি, এই তিনটে গ্রাফ তোমাদেরকে করে যেতে হবে। যেখানে তাপমাত্রা ধ্রুবক, লেখচিত্র অঙ্কন করো। বুঝতে পারছো? তাহলে তিনটে গ্রাফ কিন্তু তোমাদেরকে আলাদা করে করে যেতে হবে। বয়েল ও চার্লসের সূত্রের সমন্বয় সূত্রের গাণিতিক রূপটি লেখো, এটা একটু দেখে যেও, এখান থেকে ম্যাথ পড়বার সম্ভাবনা বেশি। পরম শূন্য উষ্ণতার ধারণা দাও ও পরম শূন্য স্কেল কি, 30 ডিগ্রি সেলসিয়াস ও 300 কেলভিনের মধ্যে কোনটি অধিক উষ্ণ? পারবে নিশ্চয়ই কোশ্চেনটা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন।
অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? গ্যাস অণুর গতিশীলতার পক্ষে কয়েকটি যুক্তি দাও। যেমন প্রসারণশীলতা, সংকোচনশীলতা, তারপর চলে আসছে তোমাদের চাপ, ব্যাপন, এই সমস্তগুলো কিন্তু এখানকার উত্তরের মধ্যে আসছে। আর অ্যাভোগাড্রো সংখ্যার মান তো জানো তোমরা। নেক্সট, একটা নির্দিষ্ট ভরের গ্যাস এর আয়তন 273 সেন্টিমিটার কিউব অধিকার করে, কত চাপে 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এই গ্যাসটি 300 সেন্টিমিটার কিউব অধিকার করবে? ওই একই চাপে কত উষ্ণতায় গ্যাসটি 150 সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করবে? এটা ম্যাথের প্রশ্ন, প্র্যাকটিস করো। এরপর চলে আসছে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। কেলভিন স্কেলে বিশুদ্ধ জলের হিমাঙ্ক ও স্ফুটনাঙ্কের মান কত? চলো তারপর কোন সাধারণ অ্যালকেনের বাষ্প ঘনত্ব যদি 8 হয়, আচ্ছা এটা কিন্তু আমাদের 3 নম্বর চ্যাপ্টার থেকে স্টার্ট হচ্ছে, এতক্ষণ পর্যন্ত যেটা দেখলে সেটা কিন্তু 2 নম্বর চ্যাপ্টার ছিল। চলো 3 নম্বর, কোন সাধারণ অ্যালকেনের বাষ্প ঘনত্ব যদি 8 হয় তবে তার সংকেত কি হবে? অতিরিক্ত পরিমাণ লঘু সালফিউরিক অ্যাসিডের সঙ্গে ফেরাস সালফাইডের উত্তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে 2 মোল হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করতে কত মোল লোহার প্রয়োজন? ওই পরিমাণ লোহার পারমাণবিক ভর ও গ্রাম পারমাণবিক ভর কত? ঠিক আছে, চলো তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা লেখো। এটা কিন্তু চলে আসে তোমাদের তাপের থেকে 4 নম্বর চ্যাপ্টার। তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা লেখো। এক এর এককে যে দুটি রাশির মৌলিক একক ব্যবহার করা হয়েছে কোনো পরিবাহীর ক্ষেত্রে তাদের মধ্যে সম্পর্কটি লেখো। নেক্সট, কোন ক্ষেত্রে আলফা বিটা গামা অনুপাত, কোনো ক্ষেত্রে যদি আলফা বিটা গামা অনুপাত যদি 2:4:6 হয় তাহলে আলফা বিটা ও গামার মান কত হবে? এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট, কঠিন পদার্থের ক্ষেত্রে তাপের পরিবহন কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? এর সঙ্গে তরল পদার্থের পরিবহনে কি পার্থক্য পরিলক্ষিত হয়? বেশ, আমরা তাপটা কমপ্লিট করে আলোতে চলে এলাম। মোটর গাড়ির হেডলাইটে কি ধরনের দর্পণ ব্যবহার করা হয় ও কেন? গোলীয় দর্পণের ক্ষেত্রে F is equal to R by 2 বা R is equal to F যে সম্পর্ক সেটা প্রতিষ্ঠা করো। আমরা সাজেশন বলেছি এই কোশ্চেনটা কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এবছরের জন্য। নেক্সট, প্রতিফলনের ক্ষেত্রে আপাতন কোণের মান ও প্রতিফলন কোণের মান যথাক্রমে 45 ডিগ্রি ও 90 ডিগ্রি হলে চ্যুতি কোণের মান কত হবে? রাশিমালাটি লেখো। ঘন থেকে লঘু ও লঘু থেকে ঘন দুই মাধ্যমেই লিখতে হবে, পারবে আশা করি।
কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক ওই মাধ্যমে আলোর বেগ ও তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত সেটি লেখো। উত্তল লেন্সের ক্ষেত্রে বস্তুকে যদি লেন্স থেকে যথাক্রমে F এবং 2F এর মধ্যে 2F এবং F এর 2F এর বাইরে রাখলে প্রতি ক্ষেত্রেই প্রতিবিম্বের আকার, অবস্থান ও প্রকৃতি কিরূপ হবে? আমরা বলেছিলাম যে লেন্সের, উত্তল লেন্সের ক্ষেত্রে দুদিকে বস্তু অবস্থানটা এখন ধরছি না, চলো আমরা বলেছিলাম উত্তল লেন্সের আমরা কিন্তু 6টা কেস আছে, সেই 6টা কেসের মধ্যে কিছু কেস খুবই গুরুত্বপূর্ণ আছে। সেই গুরুত্বপূর্ণের মধ্যে কিন্তু এখানে দুটো কোশ্চেন আমরা আগেও বলেছিলাম, আবারও লিখে নিয়ে এসেছি। সেটা হচ্ছে F আর 2F এর মধ্যে যদি অবস্থান হয়, 2F এর বাইরে এবং F এরও কাছে, এই চারটে কেস তার মধ্যে খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে এই দুটো কিন্তু করবেই করবে। দেখো গোলীয় দর্পণের ক্ষেত্রে মেরুর সংজ্ঞা লেখো এবং লেন্সের ক্ষেত্রে আলোক কেন্দ্র, মুখ্য ও গৌণ ফোকাসের সংজ্ঞা লেখো। এগুলো ছোট ছোট প্রশ্ন, এক দু নম্বরের। প্রতিবিম্ব কাকে বলে? সৎ এবং অসৎ প্রতিবিম্বের মধ্যে পার্থক্য লেখো, একটি করে ব্যবহার লেখো। বিবর্তন বলতে কি বোঝো? আলোর বিচ্ছুরণ বলতে কি বোঝো? বিচ্ছুরণের একটি প্রাকৃতিক ঘটনা উদাহরণ দাও। বর্ণালী কাকে বলে? একটি লাল ফুলকে পরপর রাখা দুটি সবুজ ও লাল কাঁচের মধ্যে দিয়ে দেখলে কেমন দেখতে দেখাবে? পরের যেটা আসছে সেটা হচ্ছে বায়ুর মাধ্যমে কোনো আলোর তরঙ্গ দৈর্ঘ্য 6000 অ্যামস্ট্রং হলে কত প্রতিসরাঙ্কযুক্ত মাধ্যমে ওই তরঙ্গ দৈর্ঘ্য 4000 অ্যামস্ট্রং হবে? বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক A2, বায়ুতে আলোক রশ্মির আপতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত হবে? চ্যুতিকোণ সংক্রান্ত অঙ্ক। একটি লেন্স থেকে 20 সেন্টিমিটার দূরে একটি বস্তুর রাখার ফলে উৎপন্ন প্রতিবিম্ব লেন্সের কোনো দিকেই পাওয়া গেল না, ওই লেন্সের ফোকাস দূরত্ব কত? তাহলে এটা হয়ে গেল এখনো পর্যন্ত আমাদের আলোর। এবার ঢুকে যাচ্ছি আমরা কিন্তু চলতড়িৎ। প্রথম প্রশ্ন, ওহমের সূত্রটি লেখো গাণিতিক রূপ সহ। V versus I, V versus 1 by I এবং I versus 1 by R এর লেখচিত্র অঙ্কন। রোধ, প্রবাহ মাত্রা ও বিভব প্রভেদের এসআই একক লেখো। এগুলো সব শর্ট কোশ্চেন, প্রত্যেকটা আলাদা আলাদা কোশ্চেন। পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। কার্যবিভব ও আধানের মধ্যে কার সম্পর্কটি লেখো। পরিবাহী ও অর্ধপরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা ভার্সেস রোধাঙ্ক এর লেখচিত্র অঙ্কন করো ও এদের মধ্যেকার সম্পর্কটি লেখো। কিছু একটু ভুল আছে, যেমন উষ্ণতা ভার্সাস এই বানানগুলো এগুলো আমি সেগুলো করে দিচ্ছি, জায়গাটা যেগুলো ভুল হয়েছে প্রিন্টিংয়ে সেগুলো মার্জনীয়।
নেক্সট, 5 ওহম এবং 15 ওহম রোধের দুটি শ্রেণী রোধকে শ্রেণীতে এবং সমান্তরালের সমবায়ে তুল্য রোধ কত হবে? মানে যুক্ত করেছো শ্রেণীতে একবার সমান্তরালে একবার, তুল্য রোধ কত হবে, পৃথক পৃথক করতে হবে দুবারই। তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র এবছর খুব ইম্পর্টেন্ট, গাণিতিক রূপ সহ এর ব্যবহার লেখো। একই পরিবাহী পদার্থের একটি সরু তার ও একটি মোটা তারের দৈর্ঘ্য সমান, একই বিভব প্রভেদে রাখলে তাদের কোনটির মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বেশি হবে? বেশ। বিওটি কি? Board of trade unit. এক বিওটি সমান কত জুল? বোটের সঙ্গে জুলের সম্পর্কটা ছিল। দুটি রোধের যথাক্রমে R1 এবং R2 কে একই বিভব প্রভেদে আলাদাভাবে যুক্ত করে দেখা গেল R1 মধ্য দিয়ে প্রবাহ মাত্রা R2 এর মধ্য দিয়ে প্রবাহ মাত্রা 5 গুণ। R1 এবং R2 এর অনুপাত নির্ণয় করো। দুটি 60 ওয়াট এবং 100 ওয়াটের বাল্বকে যদি পরপর পরপর ও একবার শ্রেণী সমবায় ও একবার সমান্তরাল সমবায় রাখা যায় তবে কোন ক্ষেত্রে, এখানে একটা ভুল আছে, কোন ক্ষেত্রে বাদ দিয়ে নয়, কোন ক্ষেত্রে বেশি উজ্জ্বলতায় জ্বলবে? নেক্সট, শক্তির নিত্যতা সূত্র থেকে কিভাবে লেঞ্জের সূত্রটি ব্যাখ্যা করা যায়? লেঞ্জ। আর্থিং কেন করা হয়? শর্ট সার্কিটের অর্থ লেখো। 220 ভোল্ট 60 ওয়াট এবং 110 ভোল্ট 60 ওয়াট এর বৈদ্যুতিক বাতি দুটি রোধের অনুপাত কত হবে? বার্লো চক্রের প্রবাহের অভিমুখ উল্টে দিলে এবং চুম্বকের মেরু পৃথকভাবে একবার বা একসঙ্গে উল্টে দিলে কি ঘটবে? আমরা বলেছিলাম বার্লো চক্র যেটা আছে, এটা বানান ভুল আছে, বার্লো চক্র হবে। এর প্রবাহের অভিমুখ উল্টে দিলে, মানে আমরা কয়েকটা কেস বলেছিলাম, যেমন প্রবাহ যদি উল্টে দিই তাহলে চাকা উল্টো দিকে ঘুরবে, আমরা যদি মেরুগুলোকে উল্টো করে দিই তাহলেও কি হবে, চাকাটা উল্টো দিকে ঘুরবে। যদি দুজনকেই উল্টে দিই, মানে তড়িৎ প্রবাহ মাত্রাও পাল্টে দিই আবার মেরুটাকেও পাল্টে দিই চৌম্বক ক্ষেত্র, তাহলে সেক্ষেত্রে কিন্তু যেমন প্রথম ক্ষেত্রে ঘুরছিল তেমন ঘুরবে, কোনো রকম চেঞ্জ আসবে না। এই উত্তরটা জানতে চেয়েছি এখানে। জলবিদ্যুৎ উৎপাদনের ভিত্তিগত কৌশল কি? বাড়ির ওয়্যারিং কোন সমবায়ে করা হয়? এসি ও ডিসি প্রবাহ কি? তাহলে এতদূর পর্যন্ত গেল আমাদের চলতড়িৎ। এবার শুরু হয়ে যাচ্ছে আমাদের, সেটা হচ্ছে কি, পরমাণুর নিউক্লিয়াস। প্রথম কোশ্চেন আছে, কার্বনের কোন আইসোটোপ তেজস্ক্রিয়? তেজস্ক্রিয় রশ্মিগুলির তিনটি করে ধর্ম লেখো, ভেদন ক্ষমতা, আয়নীকরণ ক্ষমতা এবং আধানের প্রকৃতির উপর। ইউরেনিয়ামের পরমাণু থেকে পরপর একটি আলফা কণা ও দুটি বিটা কণা নির্গত হলে যে পরমাণু পাওয়া যায় সেই দুহিতা পরমাণুর নিউক্লিয়াসের সঙ্গে জনক পরমাণুর নিউক্লিয়াসের সম্পর্ক। দুহিতা মানে হচ্ছে যেটা ডটার নিউক্লিয়াস বলা হয়, মানে যেটা তৈরি হলো, আর মাদার নিউক্লিয়াস যেটা বলা হচ্ছে সেটা এখানে জনক পরমাণু বলা হয়েছে। পারমাণবিক চুল্লিতে শক্তির উৎস কি?
মৌলের পর্যায়গত ধর্ম নয় এরূপ একটি ধর্ম কি? একটি করে অভিজাত মৌল মুদ্রা ধাতু, সন্ধিগত মৌল হ্যালোজেন। তাহলে এতদূর পর্যন্ত গেল পারমাণবিক নিউক্লিয়াস বা পরমাণু নিউক্লিয়াস। এবার শুরু হচ্ছে পর্যায় সারণী। তো এবার শুরু হচ্ছে পর্যায় সারণী। প্রথম প্রশ্ন, মৌলের পর্যায়গত ধর্ম নয় এরূপ একটি ধর্ম কি? একটি করে জানো নিশ্চয়ই কি বটে, লিখে ফেলো, তেজস্ক্রিয়তা। এটা কিন্তু কোনো পর্যায়গত ধর্ম নয়। একটি করে অভিজাত মৌল মুদ্রা ধাতু, সন্ধিগত মৌল হ্যালোজেন, নোবেল গ্যাস মৌল, চারকোলজেন, ইউরেনিয়াম, উত্তর মৌলের উদাহরণ দাও। প্রত্যেকটা একটা উদাহরণ করে রাখবে। ইম্পর্টেন্ট কোশ্চেন, গত বছর পড়েছে এরকম রিলেটেড কোশ্চেন, তাও বলে রাখছি। হাইড্রোজেনকে দুষ্ট মৌল কেন বলে? তড়িৎ ঋণাত্মকতা ঊর্ধ্বক্রমে lithium, beryllium, boron, nitrogen, oxygen ও ফ্লোরিনকে জারণ বিজারণ ধর্মের ঊর্ধ্বক্রম অনুযায়ী SOTESC ও আয়নায়ন শক্তির ঊর্ধ্বক্রম অনুযায়ী যেগুলো দেওয়া আছে এগুলোকে পারমাণবিক ব্যাসার্ধের ঊর্ধ্বক্রম অনুযায়ী এদেরকে সাজাও। নেক্সট, আধুনিক পর্যায়ের সূত্রটি লেখো। এখানে কটি পর্যায়ে কটি শ্রেণী আছে? ডোবেরাইনারের ত্রয়ী সূত্রটি লেখো। মোজলের পরীক্ষার তাৎপর্য লেখো। পর্যায় সারণীর ক্ষেত্রে এর গুরুত্ব কি? একটি তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো। এটি কোন শ্রেণীর? পর্যায় শ্রেণীর অতি দীর্ঘ ও অতি হ্রস্ব পর্যায়ের শ্রেণীর নাম লেখো। 2881 ইলেকট্রন বিন্যাসযুক্ত মৌলের পর্যায়, ঠিক আছে, যথাক্রমে পর্যায় শ্রেণী ও যোজ্যতা কীভাবে লেখো। লাস্টের কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো 2881 আছে, এখানে প্রথমেই বলা আছে 2881, প্রত্যেকটি কিন্তু একটা করে পর্যায়কে বোঝায়। তাহলে এটা 4 নম্বর পর্যায়ে আছে, লাস্ট দেখো 1 আছে, তাহলে 1 নম্বর শ্রেণী, ব্যাস। আর যোজ্যতা কী হবে? লাস্ট কক্ষপথে যেটা থাকে সেটাই তার যোজ্যতা, তাহলে যোজ্যতা কিন্তু 1 হবে। কে বটে মৌলটা নিশ্চয়ই জানো। এরপর চলে আসছে আমাদের আয়নীয় এবং সমযোজী যৌগ। প্রথমে দেওয়া আছে কোনটি কোনটি সমযোজী আর কোনটা কোনটা তড়িৎযোজী, এগুলোর মধ্যে তোমাকে খুঁজে বার করতে হবে। অষ্টক নীতি মান্য করে না এরূপ কতগুলি পদার্থের নাম লেখো। ক্লোরোফর্ম, NaCl এর মধ্যে কোনটি জলে দ্রবীভূত হয় না? NH2, MgO, F2 এর লুইস ডট গঠন অঙ্কন করো এবং বন্ধনগুলি কিরূপ উল্লেখ করো। চিনি জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না, কিন্তু NaCl এর দ্রবণ। এবার আমরা চলে আসি তার পরের চ্যাপ্টারতে, তড়িৎ বিশ্লেষণ। চিনি জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না, কিন্তু NaCl দ্রবণ করে কেন? এ একটি ধাতু, বি এবং সি উচ্চ ঋণাত্মক মৌল, AB এবং BC কোনটি তড়িৎযোজী আর কোনটি সমযোজী হবে তার সম্ভাবনা আছে, ব্যাখ্যা করো। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? NaCl এর ইলেকট্রোড ব্যবহার করে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড ও অ্যানোডের বিক্রিয়াটি লেখো। ভালো কোশ্চেন। তড়িৎ বিশ্লেষণ কোন প্রকারের তড়িৎ প্রবাহ ব্যবহার করা হয় জানো নিশ্চয়ই, ডিসি। এসি কেন করে না সরি সেটাও একটু দেখে যেও।
5টি তীব্র এবং 5টি মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থের নাম লেখো, এটা কিন্তু শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ও অ্যানোডে কি কি বিক্রিয়া সংঘটিত হয় লিখে ফেলো। কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটি গ্যাসের নাম লেখো। গ্যাসটির প্রস্তুতির শর্ত, প্রয়োজনীয় উপাদান ও সমিত রাসায়নিক সমীকরণ সহ লেখো। গ্যাসটি কিভাবে সংগ্রহ করা হয় তাও লেখো। প্রমাণ করো যে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির। ইউরিয়া শিল্প উৎপাদনে ব্যবহৃত রাসায়নিক পদার্থগুলির নাম, বিক্রিয়ার সমিত সমীকরণ লেখো। ইউরিয়া দুটি ব্যবহার লেখো। স্পর্শ পদ্ধতিতে কিভাবে সালফিউরিক অ্যাসিড উৎপাদন করা যায়, আমরা তার পরের চ্যাপ্টারে ঢুকে গেছি, ইনঅর্গ্যানিক কেমিস্ট্রি। আচ্ছা, নিম্নলিখিত ক্ষেত্রগুলিতে কি ঘটে লেখো। আম্লিক K2Cr2O7 জলীয় দ্রবণে H2S এর চালনা করা হলো, এক্ষেত্রে কি ঘটবে? কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণে যদি NH3 যোগ করা হয় তাহলে কি হয় লেখো। AlCl3 এর জলীয় দ্রবণে NH3 এর জলীয় দ্রবণ যোগ করা হলো, কপার সালফেটের মধ্যে H2S চালনা করা হলো, নাইট্রোজেন বন্ধনের সময় বিদ্যুৎপাত ঘটনা হলো, নেসলা বিকারকের সঙ্গে NH3 বিক্রিয়া ঘটনা হলো, AgNO3 জলীয় দ্রবণে H2S চালনা করা হলো, আর উচ্চ উষ্ণতায় Mg এর সঙ্গে N2 এর বিক্রিয়াগুলো ঘটানো হলো। ব্যাস। Fe C13AlCl3 দ্রবণকে NH3 এর জলীয় দ্রবণের সহিত বিক্রিয়া ঘটানো হলো, NaOH ও H2S এর বিক্রিয়া ঘটানো হলো। এই সমস্তগুলো ক্ষেত্রে কি কি রাসায়নিক বিক্রিয়া ঘটছে এগুলো কিন্তু লেখো। সব কিন্তু তুমি তোমার টেক্সট বইয়ে পাবে না, এই কোশ্চেনগুলো তোমাকে কিন্তু একটু খাটতে হবে। এখন তোমাদের যোগাযোগের অনেক মাধ্যম আছে, তোমরা নোট বই পাচ্ছ, গুগলের হেল্প পাচ্ছ, বিভিন্ন এআই এর হেল্প পাচ্ছ। চেষ্টা করবে কোশ্চেনগুলোকে রেডি করে রাখার। আশা করি অনেকগুলো পেয়ে যাবে, দু চারটে কোশ্চেন নতুন একদম একবার চোখ বুলিয়ে নিয়ে পরীক্ষায় যাওয়ার আগে। NH3কে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কিভাবে NO উৎপাদন করা হয়, অনুঘটকের নাম ও শর্ত উল্লেখ সহ লেখো। বিক্রিয়াটিতে সমিত সমীকরণ লেখো। অ্যালুমিনিয়াম, কপার, এফি মানে ফেরাস, জিঙ্ক এর একটি করে ব্যবহার ও আকরিকের নাম লেখো। আমরা ধাতুবিদ্যায় ঢুকে গিয়েছি। ধাতু সংকর কি? কাঁসা, পিতল, দস্তায় কি কি ধাতু বর্তমান আছে? ZnO থেকে কিভাবে জিঙ্ক ধাতু পাওয়া যায় বিক্রিয়া সহ লেখো। কপার সালফেটের জলীয় দ্রবণে জিঙ্কের একটি টুকরো যোগ করলে কি হয়? ইলেকট্রনীয় তত্ত্বের সাহায্যে দেখাও এটি একটি জারণ বিজারণ বিক্রিয়া। কোনো মৌলের অ্যানায়ন লোহার মোর্চা পড়াকে ত্বরান্বিত করে।
নেক্সট, কোন অক্সাইডের আস্তরণ দ্বারা জলীয় বাষ্পের আক্রমণ থেকে সুরক্ষা পাওয়া যায়? জিঙ্ক সালফেটকে জিঙ্কের খনিজ ও আকরিক দুই বলা হয় কেন? কোন ধাতুর অক্সাইডের কার্বন বিজারণ দ্বারা প্রস্তুত করা যায়? নেক্সট, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রনের উৎপন্নের বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো। এই বিক্রিয়া থেকে ধাতুদের সক্রিয়তা শ্রেণীতে কপার, লৌহ এর আপেক্ষিক অবস্থান সম্বন্ধে কি জানা যায় লেখো। মরিচা রোধের দুটি উপায় লেখো। খনিজ ও আকরিকের মধ্যেকার পার্থক্য লেখো। সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, উক্তিটি ব্যাখ্যা করো। মরিচার রাসায়নিক নাম সংকেত লেখো। এটা সবারই মরিচা পড়ে, তুমি এখানে মোটামুটি তোমাদের বই যেমন তিনটে আছে, একটা হচ্ছে লোহারটা প্রথমে করে রাখবে, লোহার মরচে, তাছাড়াও কিন্তু তোমাদের যেটা আছে তামার, অ্যালুমিনিয়ামের, এগুলোও একটু একটু দেখে যেও। থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রনের উৎপন্নের বিক্রিয়াটি সমীকরণ সহ লেখো। থার্মিট পদ্ধতি বলেছিলাম ইম্পর্টেন্ট। এই বিক্রিয়া থেকে ধাতুদের সক্রিয়তা শ্রেণীতে কপার এফি এর আপেক্ষিক অবস্থান সম্বন্ধে কি জানা যায় লেখো। মরিচা রোধের দুটির উপায়, অর্গানিক কেমিস্ট্রি, ইউপ্যাক নেমিং। দেখতে পাচ্ছ স্ক্রিনে এই সব কটার ইউপ্যাক নেমিং দেখবে। পিভিসির পুরো নাম কি? পিভিসি ও টেফলনের মনোমারের নাম কি? শর্ট কোশ্চেন সব। CH4 সঙ্গে H2 এর বিক্রিয়া, দ্রুত বিক্রিয়া সমীকরণ সহ। এলপিজির মূল উপাদান কি? C2H5OH এর সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়াটি লেখো। একটি জৈব যৌগ যার সংকেত C2H4O21 O2 sorry, যা জলে দ্রাব্য এবং এর জলীয় দ্রবণে NaHCO3 sodium bicarbonate যোগ করা হলে কার্বন ডাইঅক্সাইড বের হয়। যৌগটি শনাক্ত করো। ওই যৌগটির সাথে, মানে যে যৌগটা আমরা আগেই বললাম এই কোশ্চেনটাতে, যে C2H4O2 যার সঙ্গে যা জলে দ্রাব্য এবং জলীয় দ্রবণে সোডিয়াম বাইকার্বনেট যোগ করা হলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, সেই যৌগটাকে শনাক্ত করো। তার সঙ্গে C2H5OH এর বিক্রিয়া হলে কি ঘটবে লেখো। এ আর বি দুটো পরমাণু যুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন ব্রোমিনের সাথে বিক্রিয়ায় এতে অণুপ্রতি এক অণু এবং বিতে অণুপ্রতি দু অণু বিআর যুক্ত হয়। দুটি ভিন্ন যৌগ এ ও বি এর একটি আণবিক সংকেত C2H2O। Next, এ ও বি কে শনাক্ত করো। এবার এ আর বি এর বিক্রিয়াটি লেখো। কোশ্চেনটা বড় ছিল, আমরা তিনটে পার্টে ভেঙে লিখেছি। সমগণীয় শ্রেণী কি উদাহরণ দাও। বায়োডিগ্রেডেবল আর নন বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ দাও।
সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর পলিমারের মধ্যে দুটি করে পার্থক্য লেখো। প্রোপানল বিউটানল এর সংকেত লেখো। সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর পলিমারের মধ্যে দুটি করে পার্থক্য লেখো। এই ট্রান্সফরমেশনটা করতে হবে তোমাদেরকে, ইম্পর্টেন্ট। এটাও তাই, এটাও তাই। এই দুটি ব্যবহার লেখো। অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের সাধারণ সংকেত লেখো, জানো ভালো করে। একটা CnH2n+2, CnH2n, একটা হচ্ছে CnH2n-2। প্রত্যেকের ক্ষেত্রে এন কোথা থেকে স্টার্ট হয় বলে দেবে। অ্যালকেনের ক্ষেত্রে N 1 থেকে স্টার্ট হয়, কিন্তু অ্যালকিন বা অ্যালকাইনের ক্ষেত্রে 1 থেকে স্টার্ট হয় না, মিনিমাম 2 থেকে স্টার্ট হয়। প্রত্যেক গোত্রের সর্বপ্রথম যৌগটির নাম। মোটামুটি চ্যাপ্টার কমপ্লিট, এতদূর পর্যন্ত ছিল আমাদের ভিডিও। এবার আর এখান থেকে ভৌত বিজ্ঞানের কোনো কিছু কোশ্চেন আসবে না, তোমরা মাধ্যমিকের জন্য রেডি হয়ে যাও। পরীক্ষার আগের দিন আমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। টাটা।